আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আমার কবুতরের ঘরে আসতে না আসতেই আমার স্টিফানে খেলা, আর আমার কবুতরগুলো কত সুন্দর, সবাই এত সুন্দর করে এখন মিটিং করছে, মানে হয়তো সম্ভবত খুব শীঘ্র ডিম টিম দিবে ওই জন্য। আর আমার কবুতরগুলো খুব আনন্দের সহিত খাচ্ছে। তো কি খাচ্ছে ওটাই হচ্ছে আজকের ভিডিওতে আপনা আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। তো সব থেকে কবুতরের পছন্দের খাবার কি সেটা হচ্ছে আপনাদেরকে বলবো। আমার মতে আমার দেখা দেশি কবুতর এবং ফেন্সি কবুতর বলতে পারবো না, দেশি কবুতর ফেন্সি কবুতরদেরও সব থেকে পছন্দের খাবার হচ্ছে একটাই, সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওরা খুব সুন্দর এবং খুব শখ করে খায়। যেটা খেলে হয়তো একটু ক্ষতি হতে পারে, কিন্তু দেশি কবুতরের এরকম সেরকম কোনোটা ক্ষতি না, কিন্তু ফেন্সি কবুতরগুলো বেশি খেলে হয়তো চর্বি জমে যেতে পারে, ওই ওটাই সমস্যা। না হলে কবুতরের সব থেকে ফেভারিট খাবার হচ্ছে কি, এটাই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এই যে হচ্ছে আমাদের টুসু এবং এরা দুজনে খুব দুষ্টুমি করছে এবং অনেক মারপিট করছে। মারপিট তো না, তারা হচ্ছে মিটিং করছে, কেননা আবার তারা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রায় অনেকবার ডিম দিল, কি জানি আমার এখন ডিমই টিকছে না, ডিম হচ্ছে না, সেটা আমি জানি না। তো এখন হচ্ছে গেটটা ওপেন করব, করার পর ভিতরে আমি যাব রুমে। তো এই যে আমার কবুতরের রুমে চলে আসলাম। তো আমার গোলুমোলুগুলো কী করছে সবাই, সবাই বেশ খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল, আমাকে দেখে বেচারা সবাই উড়ে চলে গেল। তো এখন আমি ধরার চেষ্টা করছি, তো কাউকে ধরতে পারি না। তো এই যে দেখুন আমাদের লালিগুলো, লালি এবং লালির বউ দুজনেই, ওরাও চলে আসছে, এসে ওরাও রোম্যান্স করার জন্য প্রস্তুত। আমাদের লালু হচ্ছে ওকে ও লালিকে ইমপ্রেস করার চেষ্টা করছে, কিন্তু কে জানি কী হয়েছে না হয়েছে, হচ্ছে না। এই যে একদম পিছনে পিছনে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে সুন্দরী এবং এবং সুন্দর সুন্দর সুন্দরী দুজনেই। আর টুসুর আছে দেখুন কি দুষ্ট, টুসু তো একদম অনেক দুষ্ট। তো টুসুর আজকে একটা ঘটনা হয়েছে, সেই ঘটনাটা আমি বলবো এরপরে, কিছুক্ষণ পর বলছি। তো এই যে লালু হচ্ছে সুন্দর হচ্ছে ওর বউটাকে কীভাবে অ্যাটাক করছে, মানে আকৃষ্ট করার চেষ্টা করছে, সম্ভবত মিটিং করবে, এবং এরাও দুজনে লেগে পড়েছে। তো ফেন্সি কবুতরের বাচ্চাগুলো অনেক নর্মাল টাইপের হয়, অতটা হেলদি না। যেরকম আমাদের দেশি কবুতরের বাচ্চা অনেক হেলদি টাইপের হয়, সেরকম হেলদি টাইপের না। হয়তো আমি ঠিকমতো পালন করতে পারছি না, না তারা ওরকমই হয়, ঠিক আমার জানা নেই। তো বাচ্চাটাকে আবার হ্যান্ড ফিডিং হ্যান্ড ফিডিং করাতে হবে। ওর বাবা একদম খাওয়া দাওয়া ছাড় ছেড়ে দিয়েছে, ওকে আর খাওয়াই না। তো এখন হচ্ছে আমি বাচ্চাগুলোকে বাচ্চাটাকে নামানোর জন্য যাব। তো এই যে চলে আসছি এদিকে, আর এটা হচ্ছে ওর বাড়ি। এই যে বেচারা একা একা বসে আছে, তোর বাবা বাবা কিন্তু খাওয়াচ্ছে না ওকে, আমি তাকে খাওয়াচ্ছি। আর এখানে ডিম দেওয়ার কথা ছিল, হয়তো এখানে না হলে নিচেরটাতে ডিম দিবে খুব শীঘ্রই ইনশাল্লাহ, হয়তো ডিম দিতে পারে। তো এই যে হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন, এখন আমি বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাবো। তার আগে বলে দিচ্ছি যে কবুতরের সব থেকে ফেভারিট খাবার কি। সব থেকে পছন্দের খাবার হচ্ছে কবুতরের পছন্দের খাবার হচ্ছে সরিষা, ওটা খুব ওরা আনন্দের সহিত খায়। তো মোবাইলটা কোথায় রাখবো, কোথায় কী করবো তার কোনো ব্যবস্থা নেই, ওই জন্য আমি মোবাইলটা বন্ধই করে দিলাম। এই যেখানে নিয়ে আসে হচ্ছে ছোলার ছাতু এবং হচ্ছে গমের আটা হালকা এবং হালকা চালের আটা দিয়ে একটা পেস্ট তৈরি করেছি, ওটা হচ্ছে আমি ওদেরকে খাওয়াবো। তো আমি ওদেরকে ধরার চেষ্টা করবো, দেখি ধরতে পারি কি না। কিন্তু এই যে সুন্দর সুন্দর সুন্দরী ওর ওর বাচ্চাগুলোকে ওর কাছে দিচ্ছি ফুলকে, তো ওরা কিছুতেই নেয় না, ওরা দুজনেই রোম্যান্স করতে ব্যস্ত, মানে অন্যদিকে তাকাবে সেরকমও না। তো বাচ্চাটা বেচারা খিদের জ্বালায় চটপট করছে। এরপরে এরপরে হচ্ছে দেশি যদি একসঙ্গে ডিম দেয় দেশি কবুতরের সঙ্গে, তাহলে দেশি কবুতরগুলোকে বাচ্চাগুলো দিয়ে দিতে হবে, আর এদেরকে দিতে হবে না। এরা অনেক লেজি এবং অলস টাইপের। তো এই যে একে দেখে টুসু একদম দৌড়ে চলে আসলো। আমি ভাবছি কামড় দিবে নাকি, ঠক ঠোকরটা ঠোকরাবে নাকি, তো দেখি কি করছে। তো এই যে এই যে এই যে স্টেপে টুসু চলে আসছে। ও নো, টুসু তো, ওরে আল্লাহ, টুসু তো এ কি করলো, শুন ফুলকে একদম মেরে ফেললো। তো এ কি অবস্থা, কি অবস্থা, টুসু এত দুষ্টু হয়ে গেছে ভাবাই যায় না। তো এত দুষ্টুমি করছে বাচ্চাটার সঙ্গে, আমার দেখে একদম মনই খারাপ হয়ে গেল। বেচারা বদমাস কথাকার আজকে একটা কি বড় কাণ্ড করে দিয়েছে। তো টুসুর কাণ্ড দেখে আমরা সবাই অবাক। তো এই যে ওরা এখন শখ করে সরিষা খাচ্ছে, আর সরিষা খুব অনেক টেস্টি, তাই ওরা শখে মন ভরে সবাই সরিষা খাচ্ছে। আর আমি সেই ইয়েতে হচ্ছে দেখানোর চেষ্টা করছি, এই যে এই যে এরা এখানে সবাই চুপটি মেরে বসে আছে এবং বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে তারা সবাই ভিতরে আছে, কেউ বাইরে যায়নি। তো টুসুর খাওয়া, এই ফুলের খাওয়া কমপ্লিট, ওকে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে আরও দুটো কিউট কিউট আমাদের বেবি ছিল, সেই বেবিগুলো কি অবস্থায় আছে এবং কীরকম আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। অনেক উঁচু উঠতে পারবো না আমি। তো মাশাআল্লাহ বেবি দুটো অনেক কিউটভাবে বোঝা যাচ্ছে। ও এবার হচ্ছে কালো হয়নি, এবারও একটা, এবার হচ্ছে একটা বাবার মতো হয়েছে, একটা মার মতো হয়েছে, দুইটা বেবি এখানেও। এরা অনেক অনেক সুন্দরভাবে চুপটি মেরে বসে আছে। আর ওইদিকে যে দুটো বেবি দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে স্টিফানের। আর ওই দিকে দেখতে পাওয়া যাচ্ছে সাদা সাদা, ওই দুটোকে আপনারা অবশ্যই সবাই চেনেন, না চেনা তেমনটা কিছু না। আর এই যে এরা রোম্যান্সে ব্যস্ত, খাওয়া দাওয়া বাদ দাও দূরের যাক, কিন্তু এরা রোম্যান্সের দিক থেকে ব্যস্ত। তো আমি হচ্ছে ইয়ে কবুতর নেওয়ার জন্য কথাবার্তা হয়ে গেছিলো, কিন্তু দিল না, কি জন্য যে দিল না সেটা ওই ভালো জানে। তো তাতে কোনো আফসোস নেই, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।